Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে, সেটি হচ্ছে দেবী দুর্গার আবির্ভাব নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। তবে শোনো, হিন্দু পুরাণ অনুসারে মা দুর্গা একটি ঐশ্বরিক উদ্দেশ্য পূরণ করতে এবং মহাবিশ্বে শান্তি ও সম্প্রীতি পুনরুদ্ধার করতে জন্মগ্রহণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। তার জন্মের কাহিনী প্রাচীন গ্রন্থে, বিশেষ করে দেবী মাহাত্ম্য বা দুর্গা সপ্ত সপ্তশতীতে বর্ণিত হয়েছে। কিংবদন্তি অনুসারে মহিষাসুর নামে একটি শক্তিশালী রাক্ষস ছিল, যিনি ভগবান ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন, যা তাকে প্রায় অজেয় করে তুলেছিল। মহিষাসুর তার নতুন শক্তির সাহায্যে দেবতা ও মানুষকে ভয় দেখাতে শুরু করে, সর্বনাশ ও বিশৃঙ্খলা সৃষ্টি করে। মহিষাসুরের শক্তিতে আবি অভিভূত দেবতারা ঐশ্বরিক ত্রিত্ব ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের কাছে সাহায্য চেয়েছিলেন। তাদের অনুরোধের প্রতিক্রিয়ায় তাদের সম্মিলিত শক্তি মা দুর্গা নামে পরিচিত এক উজ্জ্বল, বিস্ময় প্রেরণাদায়ী দেবীতে পরিণত হয়েছিল। প্রতিটি দেবতা তাদের অনন্য শক্তি এবং অস্ত্রগুলিকে তার জন্য অবদান রেখেছিল, তাকে তাদের সম্মিলিত শক্তির একটি মূর্ত প্রতীক করে তুলেছিল। তিনি দীপ্তময় ছিলেন এবং একাধিক অস্ত্রের অধিকারী ছিলেন। প্রত্যেকের কাছে দেবতাদের দ্বারা প্রদত্ত একটি ভিন্ন অস্ত্রও ছিল। মা দুর্গা একটি সিংহের ওপর আরোহণ করে মহিষাসুর এবং তার অসুর বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে নেমেছিলেন। ভয়ঙ্কর যুদ্ধ নয় রাত দশ দিন স্থায়ী হয়েছিল। সেই সময় মা দুর্গা মহিষাসুরের বিরুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করেছিলেন। শেষ পর্যন্ত তিনি রাক্ষস রাজাকে পরাজিত করেছিলেন এবং মহাবিশ্বে শান্তি পুনরুদ্ধার করেছিলেন। মা দুর্গা ঐশ্বরিক মা হিসেবে সম্মানিত এবং নারী শক্তির প্রতিনিধিত্ব করেন, যা সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের জন্য দায়ী। ধন্যবাদ।